দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ, দশ বছর আগে দেওয়া বিজ্ঞপ্তির বাস্তবায়ন হল অবশেষে। কলেজে ভর্তিতে অস্বচ্ছতা দূর করতে দু হাজার চোদ্দো সালে যে বিজ্ঞপ্তি দিয়েছিল উদ্যোগী শিক্ষা দফতর, দু হাজার চব্বিশে এসে তার বাস্তবায়ন হল। স্নাতক স্তরে ভর্তির জন্য শেষমেশ চালু হচ্ছে Centralised Admission Portal. ক্লাস শুরুর আগে আর কলেজে যেতে হবে না। দেশের যে কোনো প্রান্ত থেকে অভিন্ন পোর্টালের মাধ্যমেই ভর্তি হওয়া যাবে নিজের পছন্দের কলেজে, বেছে নেওয়া যাবে নিজের পছন্দ মতো কোর্স। জাতীয় শিক্ষানীতি মেনে চার বছরের স্নাতক কোর্সের পাশাপাশি এবছরই রাজ্যে চালু হল Centralised Admission Portal. রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয়ের চারশো একষট্টিটি কলেজে সাত হাজার দুশো সতেরোটি কোর্সে ন লক্ষ ছেচল্লিশ হাজার নশো একুশটি আসনে ভর্তির জন্য আবেদন জানানো যাবে এই পোর্টালের মাধ্যমে। চব্বিশে জুন থেকে আবেদন শুরু। আবেদন জানানোর শেষ দিন সাতই জুলাই। Centralised Admission Portal ট্যাবে গিয়ে সর্বোচ্চ পঁচিশটি বিষয়ে আবেদন জানাতে পারবেন পড়ুয়ারা। প্রথম ধাপে মেধা তালিকা প্রকাশ বারোই জুলাই। বারো থেকে আঠেরোই জুলাই পর্যন্ত চলবে ভর্তি প্রক্রিয়া। কোনো পড়ুয়া প্রথম ধাপে নিজের পছন্দের বিষয়ে ভর্তি না হতে পারলে ফের দ্বিতীয় ধাপে আবেদনের সুযোগ পাবেন। ভর্তি সংক্রান্ত সমস্ত ফি এই পোর্টালের মাধ্যমেই জমা দিতে হবে। কোর্স আপগ্রেড করা হলে শুধুই বাড়তি ফি দিতে হবে, কম হলে সেই অর্থ আবেদনকারীর অ্যাকাউন্টে ফেরত হবে। কিন্তু উদ্যোগ নেওয়ার পর দশ বছর পার, এতটা দেরি কেন? শিক্ষামন্ত্রী Bratya Basu এই পোর্টালের উদ্বোধন করে জানান,
আমার মনে হয় কেন হয়নি এটা নিয়ে ভাবা ভাবার থেকে ভারতবর্ষের কোনো রাজ্যে প্রথম তো হচ্ছে। এটা তো কম্পিউটারের বিরোধিতা করে বাম সরকার করেনি, আমরা তো তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করলো, ওটা ভারতবর্ষে প্রথম হলো। তাহলে সেটাকে আমার মনে হয় welcome করুন। কেন এতদিন হয়নি এটা নিয়ে আপনারা চর্চা করতে পারেন, কিন্তু এটা জেনে রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারই ভারতবর্ষে এটা প্রথম করলো।
তবে এতে কি সত্যিই স্বচ্ছতা বজায় রাখা যাবে? উত্তর দেবে সময়।